পরীক্ষা কারে কয় দেখেন, রেখে চলে আসলেন। খাবার যে কয়টা দিয়ে গিয়েছিল শেষ হয়ে গেছে, খেজুর শেষ হয়ে গেছে, পানিও শেষ। হাজরা আলাইহিস সালাম এইবার সাফা পাহাড়ে উঠলেন। ওঠার পরে তিনি খোঁজ করতেছেন পানি কোথাও দেখা যায় নাকি। মরুভূমি আর মরুভূমি, কোথাও পানি দেখা যায় না। ইস, তার সন্তান পানির পিপাসার্ত হয়ে ছটফট করতেছে। এইবার হাজরা আলাইহিস সালাম আবার মারওয়া পাহাড়ে গেলেন, দেখেন কোথাও পানি দেখা যায় কিনা। সাফা এবং মারওয়া পাহাড়ে পানির জন্য হাজরা আলাইহিস সালাম সাতবার দৌড় মেরেছিলেন। কয়বার? সাতবার। আল্লাহর পাকের কাছে এই দৃশ্যটা এতটাই ভালো লেগেছিল, কিয়ামত পর্যন্ত যত হাজি এসেছে আর ওইখানে যাবে তাদের জন্য সাফা এবং মারওয়া পাহাড়ে সাতবার দৌড়ানো আল্লাহ আবশ্যক করে দিয়েছে। আমার বন্ধুগণ, পানি পানি করে চিৎকার মারে সন্তান, পানি কোথাও দেখা যায় না। সাতবার দৌড় মারার পরে তার সন্তানের কাছে ফিরে এসেছে। আসার পরে দেখতেছে আমার সন্তানের অবস্থা কি। দেখতেছে হযরত ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম যেই জায়গায় শুয়ে আছে ওই জায়গায় পা দিয়ে আঘাত করে, আর ওই জায়গা থেকে জমিন ফ্লোরে পানি বের হয়, পানির ফোয়ারা বের হয়ে যায়। হাজরা আলাইহিস সালাম এই জায়গায় থেকে পানি নিঃসরিত দেখে, পানি বের হওয়ার দেখে তিনি আনন্দিত হয়ে গেলেন। তিনি নিজে পানি পান করলেন, তার সন্তানকে পানি পান করালেন এবং ওই জায়গায় ব্যারিকেড দিয়ে এড়িয়ে দিয়ে তিনি রেখে দিলেন। বর্তমানে জমজমের যেই জায়গায় কূপ, ওইটা হচ্ছে আবে জমজম। ওই জমজমের কূপ বরাবর হাজরা আলাইহিস সালাম এরিয়া দিয়ে রেখে দিয়েছিলেন। ওই দিন যদি হাজরা আলাইহিস সালাম যদি এরিয়া না দিত, তামাম পৃথিবী জমজমের পানি পাওয়া যেত। এরিয়াতে রেখে দিলেন, ওই জায়গা থেকে পানি পানি বের হচ্ছে। একজন ফার্সি কবি তার ভাষায় ভাবে কথা বলেন, আবে জমজম খুরদা বুদাম আবে সুরা কাই খুরাম বাদশাহী করদা বুদাম বাসাবানি কাই কোনাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরত ইসমাইল আলাইহিস সালাম ছোট্ট বাচ্চা পা দিয়ে পদাঘাত করে জমিনে, ওখান থেকে পানি বের হয়। জমজম কূপের নিশানা পেয়ে গেল। জমজমের কূপ হচ্ছে এই এক কূপ হচ্ছে দুনিয়ায় তার মুখ, আর অপর প্রান্ত হচ্ছে আল্লাহর জান্নাতুল ফেরদাউস। বলুন সুবহানাল্লাহ। এই পানি অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক সুন্দর একটা পানি। এই পানি মানুষের রোগ ভালো হয়, মানুষের অন্তরের ভিতর থেকে ময়লা দূর হয় এই পানি দ্বারা যে পরিষ্কার করে। শরীর যেমনি ভাবে উপর দিক থেকে পরিষ্কার হয়, কেউ যদি ভালো নিয়তে যদি পানিটা পান করে, ভিতরের যত রোগ আছে এবং ময়লা, ঘৃণা ঘৃণা মানবীয় দুর্বলতার যে সমস্ত জায়গাগুলি আছে, ওই সমস্ত জায়গাগুলো পরিষ্কার করার জন্য যদি কেউ নিয়ত করে, আল্লাহ সেগুলো পরিষ্কার করে দেয়। বলুন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আমি বলতেছিলাম পরীক্ষা, আল্লাহ বলতেছেন বিকালিমাতিন ফাতাম্মাহুন, আমি ইব্রাহিমের কাছ থেকে পরীক্ষা নিচ্ছি কয়েকটা বিষয়ে, তার ভিতরে থেকে সন্তান দিয়ে একটা পরীক্ষা, নবজাতক সন্তানকে তার সান্নিধ্য থেকে দূরে রাখলেন, এই একটা পরীক্ষা। এরপরে ইসমাইল আলাইহিস সালাম বড় হতে লাগলেন, বাবার সঙ্গে চলাফেরার করার বয়সে যখন উপনীত হলো, এইবার আল্লাহ বললেন, ইব্রাহিম রে, তুমি তোমার সন্তানকে জবে করো। পরীক্ষা দেখেন কারে কয়, বলতেছে জবে করো। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো প্রশ্ন করলেন না, আল্লাহ কেমনে সম্ভব, ছোট্টবেলায় তাকে আর তার মাকে আমি দূরে রেখে গিয়েছি, আট বছর বয়স হয়ে গেল, এই বয়সে তো আমার পাশে থাকলো না, এই বয়সে আবার তুমি অর্ডার করো, আমি জবে করবো কেমনে? ইব্রাহিম আলাইহিস সালাম কোনো প্রশ্ন করলেন না, কোনো প্রশ্ন তুললেন না, বিনা প্রশ্নে তিনি রাজি হয়ে গেলেন। ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে গেলেন, যাওয়ার পরে বলতেছেন, ও আমার পুত্র, কলিজার টুকরা সন্তান, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, কলিজার টুকরা সন্তান, আমি স্বপ্নের ভিতরে দেখতেছি আমি তোমাকে জবে করে ফেলেছি, এখন বলো তোমার এই রায় কি, তোমার এই মতামত কি? ইসমাইল আলাইহিস সালাম তিনি বুঝতে পেরেছেন তিনিও তো ভবিষ্যৎ পয়গাম্বর হবেন, ছোট বাচ্চা হলেও তার মেধা তো পয়গাম্বরই মেধা, তিনি বুঝতে পেরেছেন আমার বাবা দুনিয়ার সাধারণ মানুষ নয়, তিনি একজন নবী। সুতরাং নবীদের কাছে যে স্বপ্ন আছে সেটা হচ্ছে ওহী। নবীরা আবেগের বশীভূত হয়ে কোনো কাজ করে না, বিবেকটা তাদের প্রায়োরিটি দেয়, আর হচ্ছে আল্লাহর পক্ষ থেকে অর্ডার করে যেটা নবীরা সেইটাই পালন করে, মাত্র নিজের ইচ্ছে কোনো কাজ করে না। ইসমাইল আলাইহিস সালাম বিন্দু পরিমাণ সময় নিলেন না, না সময় নিয়ে বললেন, বাবাজি আপনি যে স্বপ্নে দেখেছেন তা বাস্তবায়ন করুন, ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় আমাকে ধৈর্যধারীদের অন্তর্ভুক্ত পাবেন। বলুন সুবহানাল্লাহ।